জালি পিঠা কিন্তু আমরাই প্রথম ঢাকাতে এভাবে বিক্রি করছি। আমাদের আগে এভাবে রাস্তায় খোলা জালি পিঠা কেউ বিক্রি করেনি, আমরাই প্রথম শুরু করেছি।
কয় পিস যাচ্ছে এক প্লেটে?
এক প্লেটে যাচ্ছে টোটাল 5 পিস। আমাদের এখানে ঝোলের ডিমান্ডটাই মনে হয় বেশি,
জলদ মাশাল্লাহ রাখছেন আপনি বেশি করে।
কাস্টমার ডিমান্ডও বেশি ঝোলের, কারণ তারা রিপিটেডলি ঝোল চায়।
আচ্ছা আচ্ছা আপু, রসুন দিচ্ছেন?
ভাইয়া হ্যাঁ, রসুন দিচ্ছি।
আচ্ছা, এই হাঁসের মাংসের সঙ্গে কি চুই ঝালের ব্যবস্থা করা যায় না?
যায় ভাইয়া, তবে হচ্ছে কি এমনি বলে মানুষের দাম বেশি, চুইচা দিলে আর দাম বেশি হয়ে যাবে, তখন আরে ঝামেলায় পড়ে যাবো আমি।
আচ্ছা, সেল কি আগের থেকে একটু বেশি হচ্ছে?
আলহামদুলিল্লাহ সেল আগে থেকে বেশি হচ্ছে।
আর সঙ্গে তো সেই খোলা জালি পিঠা,
আমাদের সেই একটাই সিগনেচার আইটেম খোলা জালি পিঠা আর খোলা
পার্সেল তো দিচ্ছেনই।
পার্সেল তো দিচ্ছি, এসে নিয়ে যেতে হয় আর
আচ্ছা, এই হাঁসের মাংসের সঙ্গে কি চিতই পিঠার কোনো ব্যবস্থা করা যায় না? অনেকে কমেন্ট করছিল।
না ভাইয়া, আমাদের এখানে খোলা জালি পিঠা আমাদের হচ্ছে গিয়ে এটি আর কি সিগনেচার আইটেম, একটাই পিঠা খোলা জালি পিঠা।
মাংস তো থাকছে না, শেষ করেই তারপর বাসায় যাচ্ছেন।
হ্যাঁ, আমাদের 10টার ভিতরে আলহামদুলিল্লাহ শেষ।
আচ্ছা,
গরুর মাংসটা এতক্ষণ হয়ে যাওয়ার কথা, হয়ে গেছে।
আজকে 15টা আজকে কয়টা হাঁস নিয়ে আসছেন তাহলে?
এই মা, মা একটু গরুর মাংসটা দেখো না, আজকে বেশি না 15টা নিয়ে আসছি ভাইয়া।
15টা নিয়ে আসছেন।
আপু, ঝোল কি আনলিমিটেড?
আনলিমিটেড দেওয়ার চেষ্টা করি, বাট হয়ে ওঠে না যখন, তখন বন্ধ করে দিই। লবণটা দেখো তো,
আপুর হাঁসের মাংস পিস তো অনেক বড়, সিমি আপুর থেকে।
তাই হয়েছে লবণ? তাহলে গরুর মাংস রেডি টু সার্ভ, কেউ চাইলে দেওয়া যাবে। সাইড করে দাও। তো এগুলো।